প্রিয় দর্শক, পাড়ার ক্রিকেটে অনেক সময় আমরা এমন ব্যাটসম্যানকেও দেখে থাকি যাকে নিয়ে প্রতিপক্ষ দলের অনেকেই বলে একে আউট করিস না, এ থাকলে ভালো। অনেক সময় ইচ্ছে করে ক্যাচও ছেড়ে দেয়, কারণ এই ব্যাটসম্যান থাকলে প্রতিপক্ষ ম্যাচটা জিততে সহজ হবে, কারণ ব্যাটার বল ব্যাটেই লাগাতে পারে না। তখন তার দল তাকে হিট উইকেট হয়ে মাঠের বাইরে আসতে অনুরোধ করে। পাড়ার ক্রিকেটের মতো ঠিক এমনই একটি ঘটনা ঘটেছে ILT20-তে। মাঠে চলছিল এমআই এমিরেটস আর ডেজার্ট ভাইপারের ম্যাচ, যেখানে এমিরেটসের উইকেট কিপার নিকোলাস পুরান সুযোগ পেয়েও স্টাম্পিং করেননি ভাইপার্সের ব্যাটার হোল্ডেনকে। পরে অবশ্য সবাইকে চমকে দিয়ে হোল্ডেনকে রিটায়ার্ড আউট করে দেয় তার দল ভাইপার্স। মূলত এমিরেটসের দেওয়া লক্ষ্যে ব্যাট করতে নেমে রান তুলতে হিমশিম খাচ্ছিল তখন ক্রিজে থাকা দুই ব্যাটার স্যাম কারান আর হোল্ডেন। রশিদ খানের ওই ওভারের শেষ বলটিতে দেখা যায় হতবাক করা ওই দৃশ্যের। রশিদ খানের অফ স্টাম্পের বেশ বাইরে থাকা শেষ বলটি খেলতে গিয়ে অনেকটা সামনে এগিয়ে যান হোল্ডেন, তবে ব্যাট বলে লাগাতে পারেননি। হোয়াইট বলটি চলে যায় উইকেটের পেছনে থাকা পুরানের হাতে। ক্রিজ ছেড়ে অনেকটা বেরিয়ে আসা হোল্ডেন উইকেট বাঁচানোর আশা একেবারেই ছেড়ে দেন। তবে সবাইকে অবাক করে দিয়ে স্টাম্পে বল দিয়ে আঘাত করা থেকে বিরত থাকেন নিকোলাস পুরান। ধারাভাষ্যকার থেকে শুরু করে দর্শক তখন সবাই হতবাক। পরের ওভারেই আশ্চর্যজনকভাবে হোল্ডেনকে রিটায়ার্ড আউট করে তুলে নেয় তার দল। পুরানের এই ঘটনাটিকে ক্রিকেট বিশ্ব আখ্যা দিচ্ছে ট্যাকটিক্যাল নন স্টাম্পিং নামে। সাবেক ক্যারিবিয়ান ক্রিকেটার বুদ্ধির প্রশংসা করছেন অনেকেই, আবার মিশ্র প্রতিক্রিয়াও রয়েছে দর্শকদের মধ্যে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ তো ফিক্সিং এর অভিযোগও তুলেছে। তবে এমন সিদ্ধান্তকে কৌশলগত কারণ হিসেবেই দেখছেন ক্রিকেট বোদ্ধারা। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই, কমেন্ট করে অবশ্যই মন্তব্য জানিয়ে যাবেন।